আমরা যারা প্রবাসে থাকি বা প্রবাসে আমরা যারা আছি বর্তমান, আমরা বেশিরভাগই আমরা যারা বাংলাদেশি ভাইয়েরা আছি, আমরা বেশিরভাগই ভাইয়েরা আমরা ইমোটা ব্যবহার করি, হোয়াটসঅ্যাপ খুব কম ব্যবহার করি। কারণ এই দেশে আবার হোয়াটসঅ্যাপ কলিং হয় না, ভিডিও কলও হয় না, কিন্তু ইমোটা চলে, ইমোটা চলে। তো ইমোতে আমরা বাংলাদেশে ভিডিও কলে পরিবারের সাথে কথা বলি, অডিও কলে কথা বলা যায়। এখন আমি মূল যে বিষয়টা নিয়ে কথা বলবো, যারা প্রবাসী ভাইরা আছেন আজকের ভিডিওটা তাদের জন্যই। প্রবাসী ভাইদেরকে এই হাতিয়ার হিসেবে বেড়ে নেয় কিছু আমাদের বাংলাদেশি আপুরা যারা এই ইমো ফ্রিল্যান্সিং ব্যবসাটা করে। তো প্রবাসী ভাইদেরকে বলবো এসব থেকে একটু দূরে থাকবেন। আপনার যৌবনের জ্বালা আছে মানি, থাকবে এটা আজীবন, সেটাও মানি। ভাই আপনি বিদেশের বাড়ি আছেন রিয়েল কামাইতে, আপনি যদি আপনার এই ফ্রিল্যান্সিং এর এই আড্ডায় যদি আপনি আপনার এই এই কষ্টের টাকাটা যদি ফ্রিল্যান্সিং এ শেষ করে দেন, তাহলে আপনার বাকি ভবিষ্যতের জীবনটা অন্ধকার ভাই। তো অতএব আমি যেটা বলতে চাইতেছি, কিছু কিছু মেয়েরা এই এই হাত পা দেখিয়ে শরীর দেখিয়ে যে টাকাটা আপনার কাছ থেকে নিয়ে থাকে, আপনার একটু মজা লাগে, ভালো লাগে ভাই, সাময়িকের জন্য। আপনি টাকা দিয়ে গুনাহ কামাই করতেছেন, গুনাহ কিনতেছেন, আপনি কেন গুনাহটা কিনবেন ভাই? আপনি তো মুসলমান, আপনি তো হিন্দু নন, আপনি মুসলমান। তাহলে এই গুনার কাজটা কেন করবেন ভাই? আপনি যদি আজকে মারা যান, কালকে আপনার দুই দিন হবে, দুই দিন হবে। তাহলে আমি যে ইমোর ভিত্তিতে ইমো ফ্রিল্যান্সিং এর যে ব্যবসাটা, এই ব্যবসাটা আমি টাকা দিয়ে কেন কিনতে যাব? কেন এই মজাটা আমি লুটবো? কেন লুটবো? এটা করাটা মোটেই উচিত নয়। আমি প্রবাসী ভাইদেরকে বলবো যে ভাই, ভাই আমিও একজন প্রবাসী ভাই, প্রবাসী, তো এই ইমো ব্যবসা থেকে দূরে থাকবেন, দূরে থাকবেন, দূরে থাকবেন। এতে আপনার জীবনের অনাকাঙ্ক্ষিত ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। তো আপনি আপনার ভবিষ্যৎটা এই যৌবনের ফ্রিল্যান্সিংয়ে ব্যয় করবেন না। আপনি টাকাটা আপনি সেভিংস করেন, আপনার টাকাটা আপনার পরিবারদেরকে দেন, পরিবাররা খাবে, দোয়া করবে, আপনি ভালো থাকবেন। আপনি ভালো থাকলেই আপনি ভবিষ্যতে কিছু করতে পারবেন, অর্জন করতে পারবেন। আপনি যদি এখন অর্জন করে নষ্টের দিকে সরিয়ে দেন, তাহলে আপনার জন্য আপনার তো নষ্ট হবেন হবেন, আপনার পিছনে যে পাঁচজন থাকবে এই পাঁচজনেরও ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। আপনি তো ভবিষ্যতে কিছু করতে পারবেনই না, এবং আপনার ছেলে সন্তান যারা বেঁচে আছে বা বেঁচে থাকবে তারা কিছু করতে পারবে না।
একটা কথা মনে রাখবেন, গাছ ভালো হলে কিন্তু ফল ভালো, আর যদি গাছ ভালো না হয় তাহলে ফলের ভালো আশা করা যায় না। তো এই হচ্ছে কথা ভাই। তো প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব, এই ফ্রিল্যান্সিং এর আড্ডায় আপনারা না গিয়ে আপনারা আপনাদের জীবনের হালটা, আপনাদের আপনারা আপনাদের জীবনের ভবিষ্যৎটা একটু উজ্জ্বল করার চেষ্টা করেন, সঞ্চয় করেন, সঞ্চয় করেন, সঞ্চয় করেন। আপনার সঞ্চয়টা আপনার জীবনের একটা সুন্দর সুন্দর ভবিষ্যৎ, সুন্দর একটা জীবনযাপন, সুন্দর একটি লাইফ লিড করা, বৃদ্ধ বয়সে আপনার আরামায়েশে কাটানো। তো এই হচ্ছে কথা। সবশেষে একটা কথাই বলবো, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।